আমি আজকে একটা বাসি রুটির একটা রেসিপি করে দেখাবো। এই যে এখানে বাসি রুটিগুলো রয়েছে, কালকে রাতের রুটি, এগুলো সব অনেকখানি রুটি বেঁচে গেছে। এই যে রুটি, অনেকগুলো রুটি বেঁচে গেছে। আমি অনেক কড়াইটা বসিয়ে নিয়েছি, আর ওইদিকে বসিয়ে নিয়েছি একটা সসপ্যান, ওর মধ্যে রেখেছি চিনির চাশনি তৈরি করব। তার জন্য আমাকে দিতে হবে সাদা তেল। আমি ভালোভাবে গরম করে নেব তেলটাকে। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। এইবারে নেব দুটো এলাচ। বাসি রুটির একটা রেসিপি, এটা আমার মায়ের হাতের, দারুণ লাগে খেতে, আমার তো ভীষণ প্রিয়, ওই জন্য আমি আজকে বানাচ্ছি। তাই ভাবলাম একটুখানি সবার সাথে একটু শেয়ার করা যাক। এই যে দুটো নিয়েছি এলাচ। এবার আমি রুটিগুলোকে ছোটো ছোটো করে ছিঁড়ে নেব। এই যে রুটিগুলোকে ছিঁড়ে নিচ্ছি, সব রুটিগুলোকে আমি ছিঁড়ে নেবো। এটা বাসি রুটির একটা রেসিপি, এত ভালো খেতে হয় না, ভীষণ প্রিয় একটা আমার খাবার। যখনই কারোর কিছু খেতে ইচ্ছে করবে না, তখন এইভাবে করে বানিয়ে খেলে মুখের স্বাদটাও বেশ চলে আসে। যখন আবার একটু মিষ্টি খেতে ইচ্ছে করে। তেলটা হয়ে গেছে, এই যে কতখানি রুটি। এবার আমি তেলটার উপর দিয়ে দেবো রুটিগুলোকে, সব দিয়ে দেবো। আমি আগে রুটিগুলোকে ভেজে নেব, কড়াইয়ের মধ্যে ভেজে নেব। রুটিটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। বাসি রুটি খাওয়াও খুব ভালো, আমার মা বলে, বলে রুটি ফেলবি কেন, এইভাবে করে ভেজে চিনির চাশনি দিয়ে দারুণ একটা রেসিপি। আমি নামটা জানি না। এই যে আমি এলাচের দানাগুলোকে থেতো করবো না, আমি এইভাবেই দেবো।
এবার আমি চিনিটা দিয়ে নেব। ওই ছোটো বাটির এক বাটি মতন দিলেই হবে, চিনির একটা চাশনি তৈরি হবে। খুব বেশি গাঢ় না, পাতলা মতনই হবে। খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝট জলদি একদম। এবারে দিয়ে নেব লবণ। হুম, তো বানাচ্ছি ওইটা রুটি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন সবসময়। আমি সবার পাশে সবসময় আছি, আমার পাশে সবসময় থাকবে, কিচ্ছু করতে হবে না, থাক। ওদিকে রসটা হয়ে এসেছে, আমার রুটিগুলো ভাজা ভাজা হয়ে এসেছে, পড়ে যাচ্ছে খালি। হুম, যাচ্ছে। এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এই কোথায় ঘুম ঘুমাচ্ছে দিদা। এবার আমি দিয়ে দেবো এটা উপর দিয়ে, খুব টেস্টি হয়।
হয়ে গেছে একেবারে রেডি। এবার আমি এটা নামিয়ে নেব। এই যে আমার মায়ের হাতে এটা হচ্ছে স্পেশাল, আজকে আমি বানিয়েছি, জানি না কেমন হবে, দেখে তো মনে হচ্ছে খুব লোভনীয় হয়েছে, ভীষণ ভালো লাগে খেতে। বাসি রুটি ফেলে না দিয়ে এইভাবে তৈরি করে নেবেন, তো বেস্টও হবে না। এই যে তাহলে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। একেবারে রেডি। টাটা।